হ্যালো বন্ধুরা, আমি পূর্বাশা, আমার চ্যানেলে সকলকে স্বাগতম। আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো গুড মর্নিং সকলকে। আজকের ব্লগটা সকাল থেকেই স্টার্ট করছি। তো এখন জানি না কেন এত কুয়াশা, মানে কি বলবো, কুয়াশায় ভর্তি। তো চলো একটু কুয়াশাটা তোমাদের সাথে শেয়ার করি, তারপর ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। সারাদিন কী কী করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি।
তো বন্ধুরা দেখবে এখন বাজে 8টা, তো 8টার সময় দেখো পুরো ভর্তি হয়ে আছে কুয়াশায়, কোনো কিচ্ছু দেখা যাচ্ছে না, এত কুয়াশা, এত কুয়াশা পরিমাণ। এই দেখো।
সকাল সকাল উঠে ঘুম থেকে তো ব্রাশ ট্রাশ করে নিয়ে তারপর বসিয়ে ফেলেছি ভাত। তো মায়ের শরীরটা একটু খারাপ, তার জন্যে আমাকেই রান্নাটা করতে হচ্ছে, ওই জন্য ভাতটা বসিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে তরকারিগুলো করে নেবো। আর এখানে মুড়ি আমি নিয়ে নিয়েছি, চপ, ধনেপাতা, তেল দিয়ে হচ্ছে এখন মুড়িটা খেয়ে নেব। তারপরে হচ্ছে ভাতটা তখনকে হবে। আর এইদিকে হচ্ছে তরকারিগুলো মা হচ্ছে আনাজগুলো কুটে নিয়েছে। তো এখানে পালং শাকের তরকারি হবে, আর এখানে শাক ভাজা আর মাছে আলু লাউ ডাঁটা হচ্ছে ঝোল হবে। তো দেখতেই পাচ্ছ মা এখানে সমস্ত সবজি কেটে নিয়েছে। আজকে একটা নতুন রেসিপি হবে মাগুর মাছের ঝোল। তো মাগুর মাছটা দেখতে পাচ্ছ আমাদের পুকুরের ভাই ধরে এনেছে। তো ছোট, বড় না, বড়গুলো আরও ভালো লাগে। তো এখন দেখতে পাচ্ছ আমি পালং শাকের তরকারিটা বসিয়ে ফেলেছি। আর কি জানো তো হচ্ছে তারপরে ভিডিওটা আর করতে পারিনি। আর এখানে আমাদের গ্রামে দুটো বিয়ে বাড়ি ছিল, তাদেরই হচ্ছে চান করতে এসেছিলো, তার জন্য একটু তোমাদের সাথে শেয়ার করলাম। আমাদের বাড়ির সামনে পেরিয়ে যাচ্ছিলো তো। তো চলো এখন ভিডিওটা দেখতে থাকো।
না, দিতে হয়, দিতে হয় বলে।
এটা হলো আমার বাড়ির সামনে হচ্ছে খালটা, তো এটাকে আমরা নদীও বলে থাকি। তো কারণ হচ্ছে বাড়ির সামনে তো অনেকটাই সামনে, আমার বাড়ির গেট থেকে বেরালেই আমাদের খালটা দেখা যাবে। তো এখানে একটা দাদাকে হচ্ছে স্নান করাতে এসেছিলো, এটাই তোমার সাথে শেয়ার করলাম। আর এখানে ঘট তুলে নিয়ে বাড়ি যাচ্ছে। আজকের ব্লগটা যেটার জন্য, তো আজ এসে গেছে আমাদের যেই মেশিনটা অর্ডার দেওয়া ছিল, সেই মেশিনটাই এসেছে। তো কারণ এটা হলো আলু তাড়ার মেশিন, কারণ এটা অনেক দিন ধরে আমরা হচ্ছে অর্ডার দিয়েছিলাম, কিন্তু আমাদেরকে হচ্ছে দিতে পারছিল না।
এই যে তোকেই ডাকতে পাঠাচ্ছি।
সেই দিনে তো আমি ব্যাংকে গিয়ে টাকাটা জমা দিয়ে আসলাম, তোমাদের সাথে সেটাও শেয়ার করেছি। আর এখানে চলে এসেছে আমাদের আলু তাড়ার মেশিনটা, কারণ অনেক দিন ধরে অপেক্ষা করছিলাম যে কবে আসবে কবে আসবে, আর ফাইনালি চলে এসেছে। আর চলো আজকে হচ্ছে এটাই তোমাদের সাথে শেয়ার করি, এটা কীরকম কী জিনিস, কারণ নতুন দেখছি তো কত রকমের জিনিস বেরোচ্ছে, নতুন নতুন মেশিন, নতুন নতুন সমস্ত কিছু।
হ্যাঁ, মানে চালাবো মানে কথা
তো চলো, আর বাবা তো আছে গোয়ালতোড়ে, ওখানে হচ্ছে যেতে হয়েছিল, আর এখানে আমি চলে এলাম দেখানোর জন্য।
যা দেখবি যা।
আর ভাই তো আছে, ভাই দেখে নেবে সমস্ত কিছু। চলো এখন ভিডিওটা দেখতে থাকো তোমরা, কি কি করছে হচ্ছে আর কীরকমভাবে নামাবে। এই দেখো এই সিঁড়ি দুটো দিয়ে নামাবে গাড়ি থেকে।
বাটিটা টক টক করে।
আর সত্যি কথা বলতে গেলে আর গরুতে মানে গরুতে অনেক অসুবিধা হচ্ছিলো গরুগুলো, তার জন্য গরুগুলোতে আর ইয়ে করবে না, ওই জন্য মেশিনটা নিয়ে নিয়েছে। আর মেশিনটা আমাদের দরকার, কারণ আমাদের অনেক বিঘা জমি চাষ হয়, তার জন্য আর কি মেশিনটা নিয়ে দেখলো যে কেমন আর কি হবে না হবে না। তো এখন তো দেরি আছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব যখন আলু তাড়বে, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করবে, কারণ আমাদের বাড়ির সামনেই তো জমি আছে। চলো এখন গাড়িটা নামা।
বাবা তো ইয়া গোয়াল পড়ে আছে, সরে যাবে চিকু সরে। এ সরা রে সাইকেল নিয়ে। সব
ওখানে ওই কাকুটা স্টার্ট করে দেখে নিল কেমন কি আর কি হচ্ছে। আর এখানে হচ্ছে আমাদের গাড়ির কাগজপত্র সমস্ত কিছু দিয়ে দিল আমাদের হাতে।
গাদা মানে এগুলো আমরাই ডিউটি করবো।
তো চলো এখন হচ্ছে সমস্ত কিছু ভাইকে শিখিয়ে নেবে কোনটাতে কি হয় আর কি, সেটাই শিখে নিচ্ছে ভাই।
হাই হলে জোরে ছুটবে, লো হলে প্রথমে লো।
তারপর ভাই এখন চালাবে ওটা, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব।
ওকে একবার দেখিয়ে দিলাম।
গাড়িটা সবসময় দেখবে নিউট্রাল আছে নাকি প্রথমে, ঠিক আছে? নিউট্রাল হলে চাকাটা এরকম লড়বে, গিয়ার ফেলে লড়বে না।
এই যে গিয়ারে থাকলে গাড়িটা লড়বে না, এরকম জাম হবে, বুঝতে পারছো? তাহলে আগে নিউট্রাল করবে, ঠিক আছে? নিউট্রাল করবে। এটা হচ্ছে ডান দিকে চাকার ব্রেক, এটা হচ্ছে বাঁ দিকে চাকার ব্রেক, এটা হচ্ছে ব্যাক গিয়ার। এটা নিউট্রাল করে ব্যাক গিয়ারটা টিপতে হবে।
ব্যাকে আসবে।
হ্যাঁ, ব্যাকে আসবে কি, এটা টিপতে, টিপার পরে এইটা ক্লাচটা টিপলে ব্যাকে আসবে, কিন্তু এইটা যদি গিয়ারে ফেললে, এইটাও যদি গিয়ারে ফেলে তখন কিন্তু প্রিমিয়াম হবে, কারণ এইটা একটা গিয়ার সামনের দিকে গিয়ার, এইটা ব্যাক গিয়ার, দুটা হলে দুরকম হলে অসুবিধা আছে। তাহলে আগে নিউট্রাল করবে, নিউট্রাল করার পরে এই চট করে হবে না, কারণ এই যে লক সিস্টেম আছে, এই লকটা টিপ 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 তবেই তোমার ব্যাক গিয়ারে পড়বে, ঠিক আছে? আর এইটা টিপলেই গাড়ি ঘোরাবে, এটা ছেড়ে দিলে গাড়ি গেল। আর যখন স্টার্ট করবে আরপিএমটা একটু বাড়াবে, বাড়িয়ে স্টার্ট করবে। দেখে দিচ্ছি আমি, চলো তো করো। আর একটু বাড়িয়ে বাড়াও না, কী হবে? এবার সেল মারো, মারো, এদিকে এদিকে ডান দিকে, হ্যাঁ মারো।
ডান দিকে।
না না। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর টাটা বাই, সবাই ভালো থেকো।